পুরো ভিডিওটা দেখতে হলে কিন্তু তোমাদের শর্ট ভিডিওটা অবশ্যই দেখতে হবে, তাই তো? এই দেখো, জাস্ট কিছু বলো তুমি, মনে হচ্ছে তোমাকে জোর করছো।
এই তো ইয়ে কড়াইশুঁটি দিয়ে আলুর তরকারি,
দেখো, আমাদের এক্স্যাক্ট লোকেশন বলতে গেলে তোমরা যদি বারাসাতের ওই দিক থেকে আসো তাহলে তোমাদের পড়বে মধ্যমগ্রাম।
মধ্যমগ্রাম পরে নিউ ব্যারাকপুর।
হুম হ্যাঁ, মধ্যমগ্রামের পরের স্টপেজ নিউ ব্যারাকপুরে তোমাদের। থাক মা, এখনো খুলতে পারোনি? দেখো আমি এক হাতে খুলে দেবো,
তরকারিটা এরম থাক।
তরকারিটা তো ঢালতে হবে। জয় মা রক্ষাকালী। তোমাদের সাথে আবার চলে এলাম মা রক্ষাকালীর একটা নতুন ভিডিও নিয়ে, আর সাথে আছে তোমাদের সবার প্রিয় ডলি ঘোষ, আমার ঠাকুমা একদম।
জয় মা রক্ষাকালী।
তো আজকের ভিডিওটা হতে চলেছে একটু স্পেশাল, কারণ আজকে আমি শেয়ার করতে চলেছি যে আমাদের বাড়িতে আমাদের মায়ের জন্য, মানে আমার আমাদের বাড়ির বড় মেয়ের জন্য কি কি গাছ আমরা উপস্থাপনা করেছি, ঠিক আছে, সেইগুলোই তোমাদেরকে দেখাবো আজকে। প্লাস আরও ডিটেলস যা মানে যেগুলো তোমরা জানতে চাও আমাদের কাছে ফোন করে বলো বা আমার কমেন্ট সেকশানে বলো, যাই বলো, ফোন করে বেশিরভাগ লোক জানতে চায়। তো অনেকেই বলে, অনেক ভক্তরাই ফোন করে বলে যে এক্স্যাক্ট লোকেশান কোথায় আমাদের মন্দিরের। আবার অনেকে বলে যে মানে মা কটা থেকে বসেন, শনিবার মঙ্গলবার, ঠিক আছে। তো সেইগুলো সব কিছুই আজকের ভিডিওতে আমি শেয়ার করতে চলেছি, সাথে আমার ঠাকুমাও আছে, তাই তো।
হুম,
তো চলো বেশি না বকে শুরু করা যাক। চলো প্রথমেই এক ঝলকে তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমাদের সব গাছগুলো।
দেখ,
জানি পুরোটাই একদম সবুজে সবুজে ভর্তি হয়ে গেছে, আর যেগুলো মেনলি মানে না দেখালেই নয় আজকে সেগুলোই দেখাবো, ঠিক আছে। তো যাও তুমি দেখাও কোনগুলো কোনটা কি,
ও ও যে হলুদ কালারের দেখছো কুড়ি ফুটে আছে আজকে।
আমি দেখাচ্ছি।
হ্যাঁ, রাবণ জবা বলে,
এই এই যে এই ফুল গাছটা দেখছো, এই যে এটা হচ্ছে রাবণ জবা, যেটা মায়ের ঘটে এখন দেওয়া আছে, তোমরা অনেকেই দেখেছো।
রাবণ জবা। ওইটা দেখো মায়ের খাবার লেবুগুলো, গন্ধরাজ লেবু।
আর আর এইটা হচ্ছে আমাদের, হ্যাঁ আমাদের বাড়ির মেয়ের, মানে আমাদের মা কালীর জন্য গন্ধরাজ লেবু আমার ঠাকুমা দিয়েছিল।
আর এইটা বলো, এইটা বলো এ ফুল নীলকণ্ঠ।
কি এটা নীলকণ্ঠ গাছ, দেখতেই পাচ্ছ।
হুম, এটা পদ্ম গাছ।
এটা পদ্ম গাছ, স্থল পদ্ম, তাই তো?
হুম, আর আছে মেয়ের পদ্ম গাছ এটা।
এটা স্থল পদ্ম তো, তাই পদ্ম গাছ, ঠিক আছে, এটা পদ্ম গাছ।
হ্যাঁ, তারপর হ্যাঁ
আর সব থেকে যেটা অ্যাট্রাকটিভ জিনিস সেটা তোমাদের দেখাই, ড্রাগন ফ্রুট। এই যে ড্রাগন গাছ, তোমরা কারা কারা দেখেছো বা কাদের গাছে আছে অবশ্যই কমেন্টে জানিও।
হচ্ছে এই জবা গাছ আছে, আমড়া গাছ আছে।
আর এখানে আছে একটা জবা গাছ।
হ্যাঁ, আমড়া গাছ আছে, জবা গাছ আছে, বেগুন গাছ আছে।
আর এই গাছগুলো, এই গাছগুলো কে দিয়ে গেছিলো সেগুলো তোমরা দেখেছো ভিডিওতে। আর বেগুন গাছটা তোমাদের একটা না দেখালেই নয়, তোমাদের দেখিয়ে দিই চলো।
একটা কেন, অনেকগুলোই দেখো।
হ্যাঁ অনেকগুলোই বেগুন গাছ আছে, এইখানে একটা, এখানে একটা, আবার এইটা দেখো,
এই দেখ, এটা দেখো মা, এটা
এখানে কি আছে? ও এই যে বেগুন, বেগুন গাছ ভর্তি, শুধু বেগুন মায়ের জন্য সব।
সাদা বেগুন গাছ মায়ের জন্য
আর কি
আছে, সব রকম গাছ আছে, আমড়া গাছ আছে।
আমড়া গাছও আছে।
হুম, এই তো আমড়া গাছ, এই তো, হ্যাঁ এই তো আমড়াও হয়েছে, দুটো আমড়া হয়েছে,
আসবে তুমি এদিকে? এটা এইটা আমড়া গাছ, ও আমড়াও হয়েছে। এই যে তোমাদেরকে দেখাই, এটাও আমাদের মায়ের জন্য। একটা আমরা দিয়েছিলাম মাকে, আর এটা পরের।
সবে লাগিয়েছি তো সব। আম গাছ আছে,
এই যে এই ব্যক্তিটি এখন আমাদের গাছ লাগায়, ঠিক আছে, মা কালীর জন্য। নিজের মেয়ের জন্য গাছ লাগিয়ে কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। যাও, একজন ভক্ত এসছে, যাও বসো গিয়ে, তোমাদেরকে দেখাই চলো। আজকে তোমাদের ভিডিওতে সব কিছু দেখাবো।
খুব পা পা নিয়ে সাবধান কিন্তু,
হ্যাঁ একদম একদম, খুব সাবধান।
বৃষ্টি পড়ছে তো আর কি।
সত্যি আজকে খুব বৃষ্টি পড়ছে। তোমার মেয়ের মুখটা দেখো আজকে।
আজকে ফুল টুল বেশি এনে আমি পরাতে পারিনি, একজন ফুল দিয়ে গেছে সেটাই পরিয়েছি।
হুম, আজকে বৃষ্টির জন্য কোথাও বেরোনো যায় না।
এই তো রাবণ জবা,
হ্যাঁ এই তো রাবণ জবা, দেখে নাও।
এইটা রাবণ জবা, এটাও রাবণ জবা। কিন্তু কি করবো, বেল, হাতে মায়ের বেল আছে, নীলকণ্ঠ আছে।
তোমার মেয়েকে কেমন লাগছে আজকে?
আমার মেয়েকে ভালোই লাগছে। আমার মেয়ে সাজলেও ভালো লাগে, না সাজলেও ভালো লাগে।
না সাজলেও ভালো লাগে, সেটা সবাই বলে কিন্তু কমেন্টে, যে সাজলেও ভালো লাগে, না সাজলেও ভালো লাগে।
বলবে,
এমনিই সুন্দর তোমার মেয়ে,
বলেনি আমার মেয়ে সুন্দর,
সবাই জানে বলো।
তাহলে আবার কি।
আচ্ছা এবার তুমি একটু বলে দাও তুমি কটা থেকে কটা বসো?
তিনটে থেকে রাত্রি নটা।
আচ্ছা, আর একদম এক্স্যাক্ট লোকেশানটা আমি বলে দিচ্ছি, আমার ঠাকমা আগের, হ্যাঁ আগের ভিডিওটাই তুমি বলেছিলে।
হ্যাঁ তুমি বলে দাও,
এবার হ্যাঁ দেখো, আমাদের এক্স্যাক্ট লোকেশান বলতে গেলে তোমরা যদি বারাসাতের ওই দিক থেকে আসো তাহলে তোমাদের পড়বে মধ্যমগ্রাম।
তুমি বলে দাও। মধ্যমগ্রাম পরে নিউ ব্যারাকপুর,
হুম হ্যাঁ মধ্যমগ্রামের পরের স্টপেজ নিউ ব্যারাকপুরে তোমাদের নামলে সব থেকে সুবিধা হবে। আর যদি কেউ শিয়ালদা লাইন থেকে আসো তাহলে আমি বলবো, হ্যাঁ সেও নিউ ব্যারাকপুর না, তাহলে হচ্ছে তোমাদের রেল স্টেশন ধরে আসতে হবে।
সেও সেও নিউ ব্যারাকপুর
ট্রেনে করে আসলে সবথেকে সুবিধা হবে, বাসেও আসা যায় কিন্তু ট্রেনে আসলে তোমাদের সুবিধা হবে, কারণ ট্রেনে যদি আসো তাহলে মধ্যমগ্রাম স্টেশনে নামবে, এক নম্বর প্ল্যাটফর্মে আসবে, ঠিক আছে? এক নম্বর এক নম্বর প্ল্যাটফর্মে এসে টিকিট কাউন্টারের সামনে এসে দেখবেন নিচে অনেক অটো দাঁড়িয়ে থাকে, ওই অটোদের বলবেন যে নিউ ব্যারাকপুর নিউ ব্যারাকপুর যাবো, নিউ ব্যারাকপুর নামিয়ে দেবে।
কাউন্টারে। কাজ
তারপর রোডটা ক্রস করবে, ক্রস করে দেখবে ওখানে অনেক টোটো দাঁড়িয়ে থাকে, তো টোটোতে উঠবে। উঠে তোমরা দুরকমভাবে আসতে পারো, তোমরা যে বলতে পারো যে আমাদের বাড়ির সামনে নামিয়ে দিতে, রক্ষা কালী বাড়ি যাবো, ডলি ঘোষ আমার ঠাকমা নাম বললেই নামিয়ে দেবে, এরমভাবেও আসতে পারো, একটু মানে চার্জটা বেশি নেবে, কিন্তু তোমরা টোটো স্ট্যান্ডেও নামতে পারো, ঠিক আছে?
প্রথম দিন তো
হ্যাঁ প্রথম দিন তো যাদের একটু অসুবিধা হয় তারা আমার মতে বাড়ির সামনে নামাটাই মানে বেটার অপশান হবে।
তো একেবারে এসে মানে একবার এসে গেলে তো অ্যাভেলেবেল হয়ে যাবে, তখন আর অসুবিধা হবে না। তো এটাই আমাদের বাড়ির এক্স্যাক্ট লোকেশান। এর পরেও যদি কারোর কোনো ডাউট থাকে বা কিছু থাকে তাহলে অবশ্যই কল করে নিতে পারো, যাদের খুব সমস্যা হচ্ছে কল করে নিতে পারো। আর হ্যাঁ, তাড়াতাড়ি টেন কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেলে আমরা কিন্তু বিভিন্ন রকম টোটকা নিয়ে আসবো, যেগুলো তোমাদের মানে ডেইলি লাইফস্টাইলে যা সমস্যা আছে তোমাদের সব কিছু গ্যারেন্টি সহ সব কিছু ঠিক হয়ে যাবে, ঠিক আছে? চলো ঠাকমা, আমাদের যখন টেন কে মানে ফ্যামিলি মেম্বার্স কমপ্লিট হয়ে যাবে তখন তুমি বিভিন্ন রকম টোটকা দেবে তো সবাইকে?
হ্যাঁ নিশ্চয়ই দেবো, কেন দেবো না?
একদম, যাদের যাদের সমস্যা আছে, খুবই সমস্যা,
সমস্যা আছে, খুবই সমস্যা আছে, আমাকে বলবে, আমি যতটা জানি আমি টোটকা দেবো।
একদম একদম মানে নিজের মনে করে তোমরা ফোন করতে পারো, কমেন্ট করতে পারো, যা ইচ্ছা করতে পারো। তা আমার ঠাকমা আছেন তোমাদের সাথে, আমাদের মা রক্ষাকালী আছেন তোমাদের সাথে।
জয় মা রক্ষাকালী।
জয় মা রক্ষাকালী। মা রক্ষাকালী নিশ্চয়ই তোমাদের সমস্যার সমাধান করবে। তো আমি এখন তোমাদেরকে একটা জিনিস দেখাবো। জিনিসটা হচ্ছে, আজকে আমার ঠাকমা বলল যে আমাদের মাকে আজকে রাত্রিবেলা আলুর পরোটা, তার সাথে আলুর তরকারি সামথিং কিছু এটা হবে, যাই হোক এটা দেবে। তাই জন্য আমাকে বললো এখন দোকান দিয়ে নিয়ে আসতে, যেই দোকানটা পিওর ভেজ, কোনো পেঁয়াজ বলো রসুন বলো কিচ্ছু ওখানে ইউজ হয় না। আমাদের খুবই মানে রিলেটিভ বলতে পারো, রিলেটিভেরই মতো হয়ে গেছে। যাই হোক, তো ওখান দিয়ে আমি এনেছি। আর এই জাস্ট গেছিলাম, নিয়ে এলাম। আজকে তাহলে মাকে ওটাই দেওয়া হবে। তোমরা দেখো। আর এটা আমরা শর্টসের মাধ্যমেও দিয়ে দেবো। আর আমার ঠাকমা এখানে কি করছে দেখো, আমার ঠাকমা এখানে প্রস্তুতি নিচ্ছে দেখো, চলেই গেল মন্দির ছেড়ে। যাই হোক, গেছে হচ্ছে এখন ওই থালা বাসন আনতে, মাকে খাওয়াবে বলে। আর এই দেখো আলুর পরোটা এনেছি, দেখতেই পাচ্ছ তোমরা। এটা অবশ্যই শর্টসে তোমরা দেখতে পাবে পুরো ভিডিওটা, আসল ভিডিওটা। আর এখানে আনকাট সিনটা দেখাচ্ছি তোমাদের।
খোল,
কি তুলবো
দেখো না আমি পারি, আমার হাতটার জন্যই তো,
তো খোলো, দেখো দেখো তোমাদের মা
আমার হাতটার জন্যই আমি এরকম করি। কিছুটা দে, হাতটার জন্য নিয়ে না, খুলতে পারবো না।
খুলতেও পারে না। একটা একটা জিনিস ভাই খুলে দে তো একটু, এখানে আছে, খুলে দে তো একটু। আমার ভাই এখন খুলে দিচ্ছে, ও পারে না, কেউ পারে না, শুধু তা দে দে দে, আমাকে কেন বলছিস?
এই তো এই তো এবার বল।
আর কিছু পারবো না, চলে গেল।
এই দে, এই দে, তুই খোল,
মানে আমাকে ছাড়া কিচ্ছু হবে না রে গাইস, মানে কি বলবো।
নে নে নে,
যাই হোক, এটা খুলে দিই, তোমাদের দেখাচ্ছি, চলো। থাক মা, এখনো খুলতে পারোনি? দেখো আমি এক হাতে খুলে দেবো।
তরকারিটা এরম থাক।
তরকারিটা তো ঢালতে হবে।
এই কাগজের মধ্যে রাখতো।
না, কাগজে কেন রাখবো,
তাহলে ওই যে ওই যে থালা ধুয়ে রেখেছে, ওই যে নিয়া,
আনছি ভাই, দিয়ে একটু মাকে খাওয়ানোর জন্য দিয়ে করবে তো, ওই থালার মধ্যে একটুখানি তরকারি বার করো না, তাহলেই তো হয়।
এই এটা
হ্যাঁ হ্যাঁ আমি করে দিচ্ছি, যা ওটা নিয়ে চলে যা, এটা রাখো, দাও।
এই যে এটা বার করবো কি করে আমি?
আমিও কিন্তু এক হাতেই করছি, সেটা মাথায় রেখো। আরে আরে ভাই খোল।
দিয়ে ওকে খাইয়ে দিই, আবার শয়ন দিতে হবে।
তোমার মেয়েকে শুধু খাইয়ে দাও, আমাকে তো খাইয়ে দাও না কোনোদিন।
না, আমার দরকার নেই কোনে, তো মেয়েকে দে,
কি অবস্থা দেখতে পাচ্ছ তোমাদের সামনেই, কি ব্যবহার আমার সাথে। এরকমই করে যদিও ক্যামেরার সামনে তোমাদের খুব মনে হয় না খুব ভালোবাসে, ক্যামেরার পেছনে আমাকে এরকমই মনে হয়।
সে ওরাও জানে ভালোবাসি কি না।
না না সত্যি বলতে খুবই ভালোবাসে, মিথ্যে কথা বলবো না। দশটা না পাঁচটা না, একটা মাত্র ঠাকুমা আমার। যাই হোক দাঁড়া এটা ঢেলে দিই। পুরো ভিডিওটা দেখতে হলে কিন্তু তোমাদের শর্ট ভিডিওটা অবশ্যই দেখতে হবে, তাই তো? এই দেখো জাস্ট কিছু বলো তুমি, মনে হচ্ছে তোমাকে জোর করছো।
এই তো ইয়ে কড়াইশুঁটি দিয়ে আলুর তরকারি আর আলুর পরোটা, কড়াইশুঁটি দিয়ে আলু দিয়ে পরোটা।
উফ, দেখলেই জিভ দিয়ে জল চলে আসে। যাই হোক তোমরা তাড়াতাড়ি শর্টসে যাও, গিয়ে দেখে নাও পুরো ভিডিওটা। আমি এখানেই ভিডিওটা এন্ড করলাম। টাটা, গুড নাইট, জয় মা রক্ষাকালী, জয় শ্রীরাম।